শিক্ষারুমে সকলকে স্বাগত। আজকে আমরা আলোচনা করব ভারতীয় দর্শনের নতুন একটা অধ্যায় সাংখ্য দর্শন সম্পর্কে, অর্থাৎ সাংখ্য দর্শনের বিশেষ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর নিয়ে আলোচনা করব আমরা। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করে জানাবে। আর যারা নতুন এসছো বা নতুন দেখছো তাদের কাছে অনুরোধ, তোমরা পারলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ওকে করে দিও, যাতে আমার আপলোড করা প্রত্যেকটা ভিডিও নোটিফিকেশান তোমাদের কাছে চলে যায়। ঠিক আছে, তো চলো আজকে আলোচনা করি আমরা সাংখ্য দর্শনের বিশেষ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে। দেখো, প্রথমে আছে সাংখ্য দর্শনের প্রতিষ্ঠাতাকে? উত্তর হচ্ছে মহর্ষি কপিল বা কপিল মুনি। 2, সাংখ্য দর্শনের প্রথম গ্রন্থের নাম কি বা আদি গ্রন্থের নাম কি? সাংখ্যসূত্র। 3, মহর্ষি কপিল রচিত দুটি গ্রন্থের নাম কি কি কি? উত্তর হচ্ছে সাংখ্যসূত্র এবং 2 সাংখ্য প্রবচন সূত্র। 4, সাংখ্য দর্শনের অন্তর্গত সাংখ্য শব্দটির বা শব্দের অর্থ কী? উত্তর হচ্ছে সম্যক জ্ঞান। 5, সাংখ্য দর্শনকে নিরীশ্বরবাদী বলা হয় কেন? কারণ সাংখ্য দর্শনে ঈশ্বর স্বীকৃত নয় তাই। 6, সাংখ্যকারিকা কার লেখা? উত্তর হচ্ছে পণ্ডিত ঈশ্বর কৃষ্ণ। 7, সাংখ্য দর্শনের কয়েকটি উল্লেখযোগ্য গ্রন্থের নাম লেখো। দেখো, প্রথমে আছে গৌড়পাদের সাংখ্যকারিকা ভাষ্য, 2 বাচস্পতির তত্ত্বকৌমুদী, 3 বিজ্ঞান ভিক্ষুর সাংখ্য প্রবচন ভাষ্য এবং সাংখ্যসার, এবং 4 অনিরুদ্ধের সাংখ্য প্রবচন সূত্রবৃত্তি। 8, সাংখ্য দর্শনের মূল তত্ত্ব দুটি কি কি? উত্তর হচ্ছে প্রকৃতি বা জড় এবং পুরুষ বা আত্মা। 9, সাংখ্য দর্শনের সার কথা কি বা মূল কথা কি? যে পুরুষ ও প্রকৃতি এই দুটি মূল তত্ত্বের সম্যক জ্ঞান লাভ হলে তবেই ত্রিবিধ দুঃখ থেকে মুক্ত হয়ে জীব কৈবল্য বা মুক্তি লাভ করে। 10, সাংখ্য দর্শন কি ধরনের দর্শন? উত্তর আছে বস্তুবাদী ও দ্বৈতবাদী। 11, সাংখ্য দর্শনকে দ্বৈতবাদী বলা হয় কেন? কারণ সাংখ্য দর্শনে প্রকৃতি ও পুরুষ এই দুটি মূল তত্ত্ব স্বীকার করা হয়েছে বলে। 12, ভারতীয় দর্শনে কার্যকারণ সম্পর্কিত মতবাদ দুটির নাম কি কি? একটি হচ্ছে সৎকার্যবাদ এবং আরেকটি হচ্ছে অসৎকার্যবাদ। ঠিক আছে। 13, কোন মতবাদ অনুযায়ী উৎপত্তির পূর্বে কার্য কারণে বিদ্যমান থাকে, অর্থাৎ কার্য হচ্ছে সৎ? কোন মতবাদ অনুযায়ী? উত্তর হচ্ছে সৎ কার্যবাদ অনুযায়ী।
14, যে কোন মতবাদ অনুযায়ী উৎপত্তির পূর্বে কার্যকারণে বিদ্যমান থাকে না হবে, সরি এখানে না হবে, থাকে না, অর্থাৎ কার্য অসৎ। এর উত্তর হবে অসৎ কার্যবাদ অনুযায়ী। ঠিক আছে। 15, সৎকার্যবাদের সমর্থক কারা, অর্থাৎ কারা কারাই সমর্থন করেন এটা? সাংখ্য, রামানুজ এবং শঙ্কর। তারপর 16, অসৎ কার্যবাদের সমর্থক কারা? বৌদ্ধ দর্শন, ন্যায় দর্শন। 17, সাংখ্য সৎকার্যবাদকে অন্য কী নামে অভিহিত করা হয়? উত্তর হচ্ছে প্রকৃতি পরিণামবাদ। 18, সৎকার্যবাদ কয় প্রকার ও কী কী? দুই প্রকার, এক হচ্ছে পরিণামবাদ এবং দুই বিবর্তবাদ। 19, পরিণামবাদ অনুসারে সৎকার্যবাদ কি? দেখো উত্তরে কি আছে যে পরিণামবাদ অনুসারে কারণে পরিণাম হচ্ছে কার্য এবং কারণ প্রকৃতই কার্যে পরিণত হয়, অর্থাৎ কারণে যা অব্যক্ত অবস্থায় থাকে বা রূপে থাকে কার্যে সেটা ব্যক্তরূপে প্রকাশ পায়। যেমন মৃত্তিকা যদি কারণ হয়, ঘট হচ্ছে কার্য, অর্থাৎ মৃত্তিকাটি ঘটরূপ কার্যটি মৃত্তিকার মধ্যে অব্যক্ত অবস্থায় ছিল কিন্তু ঘটে সেটা ব্যক্ত হয়েছে। ঠিক আছে। 20, পরিণামবাদের সমর্থক কারা? পরিণামবাদের সমর্থক হচ্ছে সাংখ্য, যোগ এবং রামানুজের বিশিষ্টাদ্বৈতবাদের বাদ হচ্ছে পরিণামবাদের সমর্থক। 21, বিবর্তবাদ অনুসারে সৎ কার্যবাদ কি? উত্তর, বিবর্তবাদ অনুসারে কারণ প্রকৃতই কার্যে পরিণত হয় না, কারণ কার্যরূপে প্রতিভাত হয় মাত্র, অর্থাৎ কার্য হচ্ছে কারণের প্রতিভাত রূপ, পরিণাম নয়। তবে এখানে উদাহরণটা দেওয়া নেই, উদাহরণটা হচ্ছে রজ্জুতে সর্পভ্রম। ঠিক আছে, অর্থাৎ দড়িকে যখন আমরা সাপ বলে মনে করি তখন কিন্তু প্রকৃতই দড়িটি সাপে পরিণত হয় না, জাস্ট সাপের একটা আভাস বা প্রতিভাস হয় মাত্র। ঠিক আছে, এটা হচ্ছে বিবর্তবাদের একটা উদাহরণ। 22, বিবর্তবাদের সমর্থক কারা? বৌদ্ধ শূন্যবাদী, বিজ্ঞানবাদী এবং অদ্বৈতবাদী শঙ্কর। 23, সাংখ্য দর্শনে দুঃখ কয় প্রকার ও কী কী? তিন প্রকার, এক আদিভৌতিক, দুই আদিদৈবিক এবং তিন হচ্ছে আধ্যাত্মিক। সাংখ্য দর্শনে গুণ কয়টি স্বীকার করা হয়েছে ও কী কী? তিনটি। কী কী? সত্যগুণ, রজগুণ এবং তমগুণ।
সত্য, রজ ও তমগুণের সাম্যাবস্থাকে কি বলা হয়? প্রকৃতি বা প্রকৃতি ত্রিগুণাত্মিকা। 26, সত্য, রজ ও তমগুণগুলি আসলে কি? এগুলো হচ্ছে আসলে প্রকৃতির উপাদান। 27, সাংখ্য দর্শনে মোট কয়টি তত্ত্ব স্বীকার করা হয়েছে? কটি? 25টি। 28, 25টি তত্ত্বের নাম উল্লেখ করো, যাকে আমরা পঞ্চবিংশতি বলা হয় সাংখ্য দর্শনে। ঠিক আছে, কি কি? 1 পুরুষ, 2 প্রকৃতি, 3 মহৎ বা বুদ্ধি, 4 অহংকার এবং 5 থেকে 9 অর্থাৎ 5টি হচ্ছে পঞ্চকর্মেন্দ্রিয়, বাক, পানি, পাত, পায়ে, উপস্থ। এবং 10 থেকে 14 5টি হচ্ছে পঞ্চজ্ঞানেন্দ্রিয়, কি কি? চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা, ত্বক। এবং 15 হচ্ছে মন, আর 16 থেকে 20 এই 5টি হচ্ছে পঞ্চতন্মাত্র। কি কি পঞ্চতন্মাত্র? শব্দ, স্পর্শ, রূপ, রস এবং গন্ধ। এবং 21 থেকে 25 এই 5টি হচ্ছে পঞ্চমহাভূত। কি কি? ক্ষিতি, অপ, তেজ, মরুত ও বোম। ঠিক আছে, এই 25টি তত্ত্ব হচ্ছে সাংখ্য দর্শনে স্বীকৃত। 29, ঈশ্বর কৃষ্ণ পঞ্চবিংশতি তত্ত্বকে কয়টি ভাগে ভাগ করেছেন? উত্তর হচ্ছে 4টি। কি কি? 1 কেবল প্রকৃতি, যাকে আমরা কারণ বলি। 2 প্রকৃতি বিকৃতি, যেটা কার্য এবং কারণ উভয়। 3 কেবল বিকৃতি, অর্থাৎ কার্য শুধু। এবং 4 হচ্ছে কি অনুভয়, মানে প্রকৃতিও নয় আবার বিকৃতিও নয়। ঠিক আছে। 30, প্রকৃতি থেকে পঞ্চমহাভূত পর্যন্ত এই 24টি তত্ত্বকে সাংখ্য দর্শনে যে দুটি ভাগে বা স্বর্গে ভাগ করেছেন সেগুলি কি কি? কি কি? এক হচ্ছে বুদ্ধি স্বর্গ বা প্রত্যয় স্বর্গ, এবং 2 হচ্ছে তন্মাত্র স্বর্গ বা ভৌতিক স্বর্গ। ঠিক আছে, তো এই 30টি গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আজকে আলোচনা করা হলো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর পারলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে পরে নতুন একটা ভিডিওতে খুব তাড়াতাড়ি।